নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। বাংলাদেশের অবস্থা কিন্তু শোচনীয় হতে শুরু করে দিয়েছে। কি জন্য আমি কথা বলছি? কারণ হঠাৎ করে ইউনিস সরকার ভারতের কাছে 50,000 মেট্রিক টন চালের ডিমান্ড করেছে যে প্লিজ দয়া করে আমাদেরকে চাল দিন, ঠিক আছে? এবং সব থেকে আরও ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? চাল কিসে কিনবে জানেন? সোনা দিয়ে চাল কিনবে। মানে রিজার্ভ কারেন্সি শেষ ওদের, যে মানে রিজার্ভ যে ডলার থাকে, ঠিক আছে, মানে প্রত্যেক দেশের রিজার্ভ কারেন্সি থাকে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ার যেমন 640 বিলিয়ন ডলার্সের উপরে, তো ওদের রিজার্ভ কারেন্সি শেষ এক কথায়। তবেই বাংলাদেশের মানে বাংলাদেশ ট্রেড করতে চাইছে সোনাতে। কিভাবে আমি পুরো দেখাবো, আগে সব দেখিয়ে নিই। প্রথমে এই খবরটা দেখুন, ভারত থেকে 50,000 মেট্রিক টন চাল আমদানি করবে সরকার, ঠিক আছে? এটা the mirror Asia, বাংলাদেশেরই মানে খবরের পোর্টাল, তো সেই জন্য এটা লিখছে না যে বাংলাদেশের ইউনিস সরকার ভারতের কাছে 50,000 মেট্রিক টন চালের জন্য অনুরোধ করেছে। অনুরোধ কথাটা লিখবে না, অনুরোধ কথাটা যদি লেখে তো তাহলে মানে নিজেদের উচ্চতা ছোট হয়ে যাবে না, বা নিজেদের মানে যে রোয়াব সেটা তো দেখানো যাবে না, সেই জন্য। তো সেই জন্য লিখেছে ভারতের আমদানি করবে। ভারত সরকার জানায়নি যে তারা এই চাল দেবে কিনা। এটা কিন্তু এখনো অবধি কোনো অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আসেনি যে ভারত সরকার চাল দেবে কিনা, ঠিক আছে? এটা আচ্ছা, এটা তো আগের খবর। এক মাস পর ফের ভারত থেকে বাংলাদেশে আলু রপ্তানি শুরু হলো, ঠিক আছে? আলু নিল, মানে আলু শেষ হয়ে গেছে, আলু নিল ভারতের কাছ থেকে, কারণ আলু নিতে হবে, কারণ আলু ছাড়া তো চলবে না, বাঙালির রান্না আলু ছাড়া চলতে পারে না, তো আলুও নিতে হলো। কারণ যতই বলি না কেন সেভেন সিস্টার নিয়ে নেবো, যতই বলি না কেন যে ভারত থেকে ইয়ে আলাদা করে নেবো, বাংলা বিহার উড়িষ্যাকে আলাদা করে নেবো, সেটা তো হবে না। না, আমি আগেও বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছিলাম যে ভাই এইসব করবি সব ঠিক আছে, কিন্তু নিজেদের দুবেলা দুমুঠো খাবার জুটবে তো, ভারত এই অবস্থাতে তোমাদেরকে পৌঁছে দেবে না তো, সেই কথা বলেও ছিলাম। এবার এই খবরটা দেখুন, ঠিক আছে, এটা the daily star, ওদেরই নিউজ পেপার। সোনার জন্য শস্য, ভারতীয় রপ্তানি রোধের ফলে চোরাচালানের পণ্যদ্রব্যের রপ্তানি বৃদ্ধি পায়, ঠিক আছে। ভারত থেকে বাংলাদেশের একটি সীমান্ত চেক পয়েন্টের উভয় রক্ষীরা যানবাহনে ঝাঁপিয়ে পড়ে, এইসব ডিটেলসে খবর দেওয়া আছে। সরি, মানে কি হচ্ছে, সোনা দিয়ে এক কথায় শস্য কেনা হচ্ছে, শস্য কেনা হচ্ছে মানে চাল ডাল কেনা হচ্ছে, ঠিক আছে। এবং যখন এরকম মানে কোনো দেশের যেটা রিজার্ভ কারেন্সি সেটা যখন ক্রাম্বল করতে শুরু করে, তখন তাদের কাছে আর কোনো অপশন থাকে না। যেমন ধরুন ইরান কি করতো, ইরান তেল দিয়ে জিনিসপত্র কিনতো, ভেনিজুয়েলা কি করতো, তেলের বিনিময়ে জিনিসপত্র কিনতো, বাট বাংলাদেশের কাছে সেরকম দেওয়ার মতো কিছু নেই। ভেনিজুয়েলার কাছে বা আফ্রিকান নেশনগুলোর কাছে বা ইরানের কাছে কি আছে? তেল আছে। বাংলাদেশের কাছে কিচ্ছু নেই। সো কি দিয়ে কিনবে? নিজের মানে ঘরের বউ বা মার যে গয়নাগাটি সেগুলোকে বিক্রি করেই এখন চাল ডাল কিনতে হবে, আর কোনো উপায় নেই। এই খবর মানে the daily star report করছে, মানে বুঝতে পারছেন, আমাদের নিউজ পেপার নয়। আমি আমাদের নিউজ পেপার রয়টার্সের নিউজ দেখাতে পারতাম, আমি এই জন্য দেখাচ্ছি না, আমি ওদের নিউজ এই জন্য দেখাচ্ছি কারণ যাতে তারা যখন বলছে তার উপর বিশ্বাসযোগ্যতাটা বুঝতে পারছেন। মানে প্রথমত তো তারা জানাতেই চাইবে না যে তাদের এরকম অবস্থা, বাট যখন বাধ্য হয়ে জানাতে হচ্ছে তার মানে কি অবস্থায় পৌঁছেছে ভিতরে ভিতরে বুঝতে পারছেন। উপরে উপরে কি দেখতে পাচ্ছি আমরা? উপরে উপরে দেখতে পাচ্ছি যে জঙ্গিদের ট্রেনিং শুরু হয়ে গেছে, যেগুলো ব্যান্ড অর্গানাইজেশন ছিল তারা ওপেনলি এবার অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরছে। তারা কি করবে? গজওয়াতুল হিন্দ করবে, যেটা পাকিস্তানিরা বলে গজওয়ায়ে হিন্দ, পাকিস্তানি বা ভারতীয় মুসলমানরা বলে গজওয়ায়ে হিন্দ, সেটাকে ওরা বলে গজওয়াতুল হিন্দ। তো ভারতের সমস্ত হিন্দুদেরকে মেরে কেটে, মানে যারা মেল আছে অবশ্যই যারা পুরুষ তাদেরকে মেরে কেটে হত্যা করবে এবং তাদের স্ত্রীকে বা তাদের স্ত্রী বা তাদের মেয়ে যারা আছে তাদেরকে গনিমতের মাল হিসাবে, তাদেরকে ভোগ্য পণ্য বস্তু হিসাবে তাদেরকে একরকম ভাবে সেক্স স্লেভ বানাবে, ঠিক আছে? এবং তাদের ছেলেদেরকে, তাদের যে মানে বাচ্চা ছেলে আছে তাদেরকে কি করবে? তাদেরকে একরকম ভাবে কৃতদাস বানাবে। এটাই হলো কনসেপ্ট গজওয়াতুল হিন্দ। তো সেটা করতে গিয়ে কি অবস্থা, যে ভারতের সঙ্গে গজওয়াতুল হিন্দ করবে আর এদিকে ভারতের কাছ থেকে 50,000 মেট্রিক টন চালের জন্য রিকোয়েস্ট করছে। ভারত সরকার দেবে কি দেবে না সেটা ভারত সরকারের ব্যাপার। আমি তো বলবো ভারত সরকারের দেওয়া উচিতই নয়। আমরা বুঝতে পারছি যে ওখানকার বাংলাদেশি হিন্দুদেরও অবস্থা খুব খারাপ, তাদেরও চাল ডাল নেই, তাদেরও মানে খুব বাজেভাবে দিন কাটছে। কিন্তু তাদের জন্যে মানে আমরা তাদেরকে দেখতে গিয়ে এই পুরো বাংলাদেশের মানে বাংলাদেশকে বাঁচিয়ে দিলাম দেব চাল দিয়ে, সেটা তো ঠিক নয় না। তাও আবার ডিসকাউন্টেড প্রাইসে চাইছে, এমন নয় যেটা রেগুলার প্রাইস, ওরা আবার চাইছে ডিসকাউন্টেড প্রাইস। কিভাবে আশা করতে পারে ভারতের কাছ থেকে ডিসকাউন্টেড প্রাইস? ভারতের বিরুদ্ধে পুরো মানে একরকম মুভমেন্ট চালিয়ে, হিন্দুদের বিরুদ্ধে মুভমেন্ট চালিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছে, দিয়ে আবার হিন্দুদের কাছে ভারতের কাছ থেকে চাইছে যে ভাই চাল দাও। এই তো অবস্থা। তো জিহাদিদের ইমান ধর্ম বলে তো কিছু নেই, ওদের কাছে মোরালিটির ব্যাপার স্যাপার নাই, মোরালিটি বলে কিছু হয়ও না, দেখতেই পাচ্ছেন। যাই হোক, কি আর বলা যাবে।
আর বাংলাদেশের মডিউল তো আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গেছে। খবর তো পেয়েছেন হয়তো, গতকাল মুর্শিদাবাদ থেকে দুটো স্লিপার সেল এবং আরো কয়েকজনকে আসাম থেকে গ্রেপ্তার করেছে। তো বুঝতেই পারছেন, সেম জিনিস এখানেও তো আছে, এখানেও জাত ভাই আছে, তো সেম জিনিস তো ছড়াবেই, যতই হোক ওই টান। যাই হোক, খুব ভালো খবর, এরকম ভাবে চলতে থাকুক। আর আমি ভারত সরকারকে রিকোয়েস্ট করব, তোমাদেরকে না দাতাকর্ণ হওয়ার দরকার নেই। সব সময় সবার কাছে এই ভালো দেখানোটা বন্ধ করো। শুয়োরের মুখে জুতো মারো, জানোয়ারদের মুখে জুতো মারো, ঠিক আছে? এরকম ওই সবার কাছে ভালো দেখানোর জন্য বললো আর তোমরা 50,000 মেট্রিক টন চাল দিয়ে দিলে, আমি বলছি না তোমরা দেবে, বাট তোমরা দেবে বলেছো সেটা বলছি না, বাট স্টিল সব ক্ষেত্রে ভালো হওয়ার দরকার কি আছে তোমাদের? ওরা খেতে পেলো পেলো, না পেলো না পেলো, মরুক মরুক শালা জিহাদির বাচ্চারা, কিন্তু তবুও দেওয়া যাবে না। কেন? তোমাদেরকে ভালো হওয়ার ঠিকা নিয়ে রেখেছো তোমরা যে ভারতকে ভালো হতেই হবে? যেমন কুকুর তার সেরকম মুগুর দেওয়া দরকার আছে, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।